দে আরো কুল হয়েছে, আরো কুল।
তাই দিয়ে চুল দেখা তো।
হ্যাঁ ভাইয়া।
তুই কোথা থেকে আসছিস বল?
গার্মেন্টস থেকে সাবকন্ট্রাক্টে যে কাজগুলো নিয়ে কাজ করতেন, স্যুটের কাজ, অর্থাৎ এই সেই স্যুটের কিন্তু সবগুলোই স্যুট পুড়ে গেছে। এছাড়াও তাদের গার্মেন্টসের যে সেলাই মেশিন থেকে শুরু করে যে আসবাব সামগ্রীগুলো থাকে আর কি, সেগুলো কিন্তু আসলে পুড়ে গেছে। আমি এখন ক্ষত স্থানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ঘরগুলোতে কিন্তু আগুন লেগে গেছে। আর আগুন লেগে কি প্রকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কিছুই নাই, সবগুলো কিন্তু পুড়ে গেছে নিশ্চয়ই। পরবর্তীতে এই যে আজকে বেলা 11:30টার দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, ঘটনার ঠিক 1 ঘন্টা পরেই কিন্তু ফায়ার সার্ভিসের একটি টিম এখানে এসে কিন্তু আগুনটা নিভায়, ততক্ষণে কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। এখানকার স্থানীয় এলাকাবাসীরা বলছেন, আগুনটা যদি যথাসময়ে না নিভানো হতো, তাহলে কিন্তু এখানে প্রায় 62টি ঘর আছে, সবগুলি ঘরই পুড়ে যাওয়ার আসলে সম্ভাবনা ছিল। আমি এখানে একজন যে আসলে বসবাসরত